আজকেরই এই ডেটে গুনে গুনে ঠিক পাঁচ বছর আগে জীবনের সবথেকে বড় পাওনাটা আমার জীবনে আসে। জীবনে নতুন এক্সপিরিয়েন্স, নতুন কিছু পাওয়া, যেমন কষ্ট ছিল তার থেকে ছিল দ্বিগুণ খুশি। এতটা খুশি হয়তো এর আগে আমি কখনোই পাইনি। যেদিন আমি শত কষ্ট সহ্য করার পরেও আমার কোল আলোকিত করে আমার জীবনে একজন এসেছে, যার স্পর্শে আমি আমার সব কষ্ট ভুলে গেছি। জীবনে প্রথম মাতৃত্বের স্বাদ আমি পেয়েছি, যার জন্য আমার জীবন পরিপূর্ণ হয়েছে। একজন মেয়ে থেকে আমি মায়ে পরিণত হয়েছি। সেই দিনের কথা যা দেখতে দেখতে আজ পাঁচ বছর হয়ে গেছে। চেয়েছিলাম আজ অনেক কিছুই করতে, কিন্তু ওই যে চাইলেই তো সব হয় না, সবই ওপরওয়ালার ইচ্ছা। এদিকে বরমশাই বাড়িতে নেই, কাজ করার মতো আমিই আছি। বাবা তো তার কাজ নিয়ে ব্যস্ত, মা এদিকে ব্যথা বিষ নিয়ে নড়তে চড়তে পারে না, তাও আমার হাতে হাতে করে দেয়। ছেলের আমার পাঁচ বছরের জন্মদিন, সেটা না করলে কি আর হয়। ভেবেছিলাম পাঁচ বছরের birthday টা একটু বড় করে celebration করব, কিন্তু একার দ্বারা তো আর সম্ভব না। ওই নিজের দ্বারা যেটুকু হয় সেটুকুই আর কি করেছি। তা করতে গিয়ে যে এরকম নাজেহাল হতে হবে আমায়, সেটা তো আমি বুঝতে পারিনি। এদিকে রান্না করা রে, তারপরে আবার এদিকে সাজানো রে, তারপরে একে নিমন্ত্রণ করো ওকে নিমন্ত্রণ করো, বাজারঘাট করা, হুড়োহুড়ি লেগে গেছে। একা যে কত দিকে যাব কিছুই বুঝতে পারছি না। কথায় আছে কাজের সময় কাউকে পাওয়া যায় না, তেমনই ঘটেছে আমার সাথে। রান্না তো আমার কমপ্লিট, কিন্তু এদিকে আমার কিচ্ছু গোছানো হয়নি। ওদিকে আবার বাচ্চারা সবাই চলে এসেছে। দুপুরে যেহেতু আয়োজন করেছি, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। যেহেতু জ্যাঠার মেয়েরা আছে, ভাই আছে, দাদা আছে, ভেবেছিলাম ওরা এসে একটু হাতে হাতে গুছিয়ে দেবে, কিন্তু ওদের ওদিকে পড়েছে কাজ। তারপর আবার যখন তারা বাড়ির থেকে বেরোবে অমনি শুরু হয়ে গেছে নাকি বৃষ্টি, তাই তাদের আস্তে আস্তে দুপুর গড়িয়ে গেছে। তেমনি বাচ্চাদের পেয়েছে খিদে। এদিকে হয়নি ডেকোরেশনের কাজ, কেকটা কাটিং না করলে আমি খেতে দেবোটা কি করে। আমার ফোন পেয়ে দিদিরা ওই বৃষ্টি মাথায় চলে আসে। তাড়াতাড়ি কোনো রকমে ডেকোরেশনটা করে কেক নিয়ে দাঁড় করিয়ে দিই ছেলেকে। আর এমনভাবে তাড়াহুড়োর মধ্যে ছেলে কেক কাটিং হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। আর এদিকে হয়নি আমার কিচ্ছু ভিডিও করা। ছেলের স্কুলের ফ্রেন্ডদের জন্যই আমার এই celebration টা দুপুরবেলা করা, কিন্তু এই দুপুরবেলা করার জন্য যে আমার এতটা পরিমাণে মন খারাপ হচ্ছিলো আর আফসোস হচ্ছিলো বলে বোঝাতে পারবো না। আমি দেখছি যে সব কিছু গোছানোর আগেই এক দমকায় যেন সবটা শেষ হয়ে গেল। আগামাথা আমি কিছুই বুঝতে পারছি না। ওদিকে ছেলের সব ফ্রেন্ডরাও আসেনি, সবটাই যেন মাটি হয়ে গেল। নিজের মনের সন্তুষ্টিটা আর হলো না। শুধু মাথায় একটা কথাই আসছে, celebration টা আমি কেন দুপুরে করলাম, রাত্রে করলে ভালো হতো, নিজের মনের মতো করে সবটা গোছাতে পারতাম।
যা হওয়ার তা হয়ে গেছে, সময় তো আর ফিরে আসবে না। শুধু লক্ষ্য রাখতে হবে এই ভুলটা যেন আর পরের বার আমার না হয়। যা শিক্ষা পাওয়ার তা আজ আমি পেয়ে গেছি।